আপনি কি কখনো ভেবেছেন আপনার সন্তান ঠিক কীভাবে আপনাকে দেখে? আপনার প্রতিটি আচরণ, প্রতিটি শব্দ, প্রতিটি প্রতিক্রিয়া ওদের ছোট্ট মন কীভাবে ধরে রাখে সবকিছু? আজকের এই ভিডিওতে আমরা জানব এমন পনেরোটি বাস্তব ও মনোবিজ্ঞান ভিত্তিক টিপস যা আপনার সন্তানকে শুধু ভালো মানুষই নয়, বরং মানসিকভাবে শক্তিশালী, আত্মবিশ্বাসী এবং সংবেদনশীল করে তুলবে। চলুন শুরু করা যাক। যেমন দেখাবেন তেমনই শিখবে। শিশুরা বড়দের আচরণ অনুকরণ করে শেখে। আপনি যদি ভদ্রভাবে কথা বলেন, সহানুভূতির সাথে আচরণ করেন, সন্তান সেটাই শিখে। আপনি যেন ওদের সামনে জীবন্ত পাঠ্য বই। সন্তানের কান্নাকে অবহেলা নয়, বোঝার চেষ্টা করুন। কান্না শিশুদের মনের ভাষা, ওরা কথা বলতে পারে না, তাই যেন কান্নার মধ্যে দিয়েই বলে, আমাকে একটু বোঝো। অ্যাটাচমেন্ট থিওরি বলে, বারবার অবহেলা শিশুর মনে নিরাপত্তাহীনতা তৈরি করে। তাই শিশুর কান্নাকে গুরুত্ব দিন, তুলনা নয়, উৎসাহ দিন। ও তো কত ভালো রেজাল্ট করে, আর তুমি? এই একটু কথাই সন্তানের আত্মবিশ্বাস ভেঙে দিতে পারে। তুলনার বদলে বলুন, তুমি আগের থেকে অনেক উন্নতি করেছ। তাতে সে আগে আরও ভালো কিছু করার উৎসাহ পাবে। সন্তানের সামনে ঝগড়া নয়। ফ্রয়েড বলেছিলেন, শিশুর অবচেতন মন খুব সংবেদনশীল। বারবার মা বাবার ঝগড়া দেখে সে মনে করে সব কিছু আমার দোষেই, আর এই ভুল ভাবনা ওকে আজীবন তাড়া করে বেড়ায়। শিশুর ভুল শাস্তির সুযোগ নয়। বিহেভিয়ারাল সাইকোলজি বলে, শিশু ভুল করলে তাকে পজিটিভ রিইনফোর্সমেন্ট দিয়ে শেখানো বেশি কার্যকরী। ভয় বা শাস্তি শুধু বাইরের আচরণকে থামায়, ভেতরের বোঝাপড়া গড়ে তোলে না। আলোচনার মাধ্যমে শেখালে শিশু নিজে থেকে সঠিক সিদ্ধান্ত নিতে শেখে। নিজের মোবাইল ছেড়ে ওর পাশে বসুন। সন্তান পাশে বসে যখন বলে, বাবা আমার সঙ্গে খেলবে, আর আপনি যদি ফোনেই ব্যস্ত থাকেন, একদিন ও এমনই হবে, আপনার মতন ব্যস্ত। আপনি যদি ওকে সময় না দেন, কে দেবে? ফোনটা নামান, একটা গল্প বলুন। এই মুহূর্তগুলো ওই শৈশবের স্মৃতি হয়ে থাকবে, যা ভবিষ্যৎ জীবনে ওকে সুস্থ স্বাভাবিক মানসিকতার একজন মানুষ হতে সাহায্য করবে। সন্তানের মন খুলে কথা বলার পরিবেশ তৈরি করুন। আপনার সন্তান বলল, মা আমি একটা কথা বলতে চাই, আর এই কথা বলার পর আপনি হয়তো রাগিয়ে গিয়ে তাকে থামিয়ে দিলেন যে এখন নয়, পরে। তখনও ভয় পেয়ে গেল, লুকিয়ে রাখল সব।
তাই শুনুন, মাথা নাড়ুন, বলুন, আমি শুনছি। শুনতে শেখানো মানে সন্তানকে নিরাপদ করে গড়ে তোলা। প্রশংসার শক্তি কিন্তু অবিশ্বাস্য। তুমি ভালো করেছ, এই কথাটা সন্তানের মুখে হাসি এনে দেয়। একদিন ও খেলনার একটা জিনিস নিজে জোড়া লাগালো, আপনি বলুন, তুমি তো খুব বুদ্ধিমান। ছোট্ট একটা প্রশংসা ওকে আগামীর পথ আরও অনেক বেশি সুন্দর করে দেখায়। প্রতিদিন একটা ভালো দিক খুঁজে বলুন ওকে। পারফেক্ট প্যারেন্ট হওয়ার চাপ নেবেন না। আমরা ভাবি সব সময় কাজ ঠিক করতে হবে, নিখুঁত হতে হবে, কিন্তু সন্তানের চোখে আপনি পারফেক্ট না হলেও আপনিই ওর পৃথিবী। তাই নিজের উপর চাপ নেবেন না। ভালোবাসা দিন, উপস্থিতি দিন, ওকে বুঝুন, এটাই যথেষ্ট। শিশুকে নয়, কাজটাকে দোষ দিন। আপনার সন্তান কিছু একটা ভুল করলে আপনি তাকে কখনো বলবেন না তুমি খারাপ ছেলে বা তুমি খারাপ মেয়ে। বলুন, তুমি যা করেছ সেটা ঠিক হয়নি। এই ছোট্ট পরিবর্তন ওর আত্মসম্মান গড়ে তোলে। ও বুঝবে সে খারাপ নয়, কাজটা ভুল হয়েছে। এভাবেই ও শিখবে ভালো সিদ্ধান্ত নিতে। সন্তানের মতামতকেও গুরুত্ব দিন। বাচ্চারা ছোট, তাই আমরা ভাবি ওদের মতামত গুরুত্বহীন, কিন্তু ওর পছন্দ, ইচ্ছে সব কিছু গুরুত্ব পেতে চায়। তাই ওকে জিজ্ঞেস করুন, ওকে ছোট্ট ছোট্ট কিছু সুযোগ দিন, ওকে পছন্দ করার অবকাশ দিন। এইগুলোই ওকে শেখাবে নিজেকে সুন্দর করে প্রকাশ করতে। সন্তানের সামনে ক্ষমা চাওয়াও একটা শিক্ষা। একদিন আপনি রেগে গিয়ে কিছু বেশিই বলে ফেললেন, পরের দিন বলুন, আমি দুঃখিত, আমি না ভুল করে বেশি বলে ফেলেছি। ও দেখবে ভুল করলে মানুষ ক্ষমাও চাইতে পারে। এটাই শেখায় নম্রতা, দায়িত্ব আর সম্পর্কের মূল্য। একসাথে খাওয়ার কিছু গুরুত্ব আছে। আজকাল সবাই আলাদা খাচ্ছে, ফোনে ব্যস্ত, কিন্তু একসাথে খাওয়ার সময়টা শুধু খাবারের নয়, সম্পর্কেরও সময়। যেন সেই টেবিলেই থাকে হাসি, গল্প আর কিছু অনুভূতি। রোজ অন্তত একবেলা একসাথে খাওয়া মানে বন্ধন শক্ত হওয়া। সন্তানকে নিজেকে ভালোবাসতে শেখান। ওর গায়ের রং, ওর উচ্চতা, ওর দোষ, কোনো কিছুই নিয়ে নেতিবাচক কিছু বলবেন না। বলুন, তুমি যেমন তেমন সুন্দর। নিজেকে ভালোবাসতে শেখা মানে সারা জীবনের আত্মবিশ্বাস করে তোলা। সবশেষে সন্তানকে কৃতজ্ঞতা শেখান। রোজ ঘুমোতে যাওয়ার আগে জিজ্ঞেস করুন, আজকের সবচেয়ে ভালো জিনিসটা কি ছিল? ও ভাববে, অনুভব করবে, আজ মা আমাকে জড়িয়ে ধরেছিল, আজ আমি বাবার সাথে খেলতে গেছিলাম, আজ আমি ঘুরতে গেছিলাম। এভাবেই তৈরি হয় কৃতজ্ঞ হৃদয়, আর কৃতজ্ঞ হৃদয়ই বাস করে সুখ। তাই সুন্দর সংসার, সুন্দর সম্পর্ক, সমস্ত কিছু বাস করে আমাদের অন্তরের কিছু অনুভূতির মধ্যে, আমাদের নিজেদের কিছু বোঝাপড়া, কিছু অনুভূতি প্রকাশ করা আর কিছু অনুভূতিকে নিজের মধ্যে বুঝতে পারার দিয়ে। তাই সব সময় নিজেকে ভালোবাসুন, সব সম্পর্ককে ঠিক তার মতো করে গ্রহণ করুন, সুস্থ থাকুন।